দেশের দ্বিতীয় প্রাচীনতম শ্রীরামপুর মাহেশের 629 বর্ষের রথযাত্রা প্রস্তুতি ঘুরে দেখলেন জেলাশাসক, পুলিশ কমিশনার।
টানুন, কোনো অসুবিধা নেই, ওদেরকে জায়গা ঠিক করে নিন। আমি বলছি এটা না বলতে নেই। আপনার এই যে কাচের যে দড়ি আছে, এখানে আপনি জায়গা নির্ধারিত করুন কি এরা এসে এখানে টান দেবে। ধরুন কিছুক্ষণ টান দিল, হয়ে গেছে, বসে যান, অন্য লোককে আপনি সময় দিন। আপনার ভলেন্টিয়াররা ওখানে রাখবেন। ধরুন আপনি, আমরা চারজন ভিআইপি আছি, উনি টান, একটু টানারই ব্যাপার আছে তো, সামান্য একটু কিছু সেকেন্ডের জন্য টান, রথটা হুড় করে চলে আসবে, একদম ছোট একটু ওখানে থাকবে।
একটু সামান্য। আমাদের লোক থাকবে প্লাস
দেখুন, আমি বলছি আপনার দুজন মধ্যে একজন তো রথের কাছে থাকবে আর একজন ওই ভিআইপি কাছে থাকবে। আপনার জন্য ভিআইপি ইম্পর্টেন্ট আছে, বাকি তো সব কিছু আপনারা লোকেরা সব চালিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। পুলিশ আছে।
আগামী 27শে জুন রথযাত্রা, 629 বর্ষে পদার্পণ করছে শ্রীরামপুর মাহেশ্বর। এই রথযাত্রায় প্রতি বছর হাজার হাজার ভক্ত সামিল হন। হিসেব মতো এবারও যে তার অন্যথা হবে না সেটা ধরেই নিচ্ছে প্রশাসন। রথযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে আগাম প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। শ্রীরামপুরে মহেশের রথের চাকা যে পথে গড়াবে সেই জিটি রোডের উপর সবকিছু ঠিক আছে কিনা খতিয়ে দেখেন আধিকারিকরা। পরবর্তীতে মন্দিরের সেবায়েত এবং স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন প্রশাসন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলাশাসক Mukta Arya, Chandannagar police commissioner Amit P Javalgi, চাপদানির বিধায়ক অরিন্দম গুঁই, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসডিও শম্ভুদীপ সরকার, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা। পুলিশ কমিশনার জানান, মাহেশের রথযাত্রা উপলক্ষে বহু মানুষের ভিড় হয়। সেই ভিড় কিভাবে নিয়ন্ত্রণ করা হবে এবং শান্তি শৃঙ্খলার মধ্যে রথযাত্রা সম্পন্ন করা হবে সেই ব্যাপারটা যেমন প্রশাসন দেখবে, তেমনই ট্রাফিক ব্যবস্থাপনা, পর্যাপ্ত পুলিশ মোতায়েন, সিসিটিভির নজরদারি এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কুইক রেসপন্স টিম রাখার মতো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সর্বোপরি মাহেশের রথে মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত থাকবে প্রশাসন। শ্রীরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
ছিল, I had nothing to say. আপনার বাবার এটা দেখে নেবেন, ঠিক আছে?
না, ও বাবা তো ওঠে না, বাবা নিচে বসে থাকে।
এবার বসুন, কোনো অসুবিধা নেই, বসে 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 ওরা ওদের একটু সেফটি দিয়ে দেবেন।
বাবার কাকা, হ্যাঁ,
ওইটা একটু বেঁধে দিতে হবে।
হ্যাঁ, সেফটি রাখুন।
বাবার কাকা দুজনেই, ওদের বয়স একজন 82, একজন 74, দুজনে নিচে বসে থাকে, ওরা ওঠে না।
ওটা বেঁধে দিবি।
ওটা একটা এ দিয়ে একটা
Why do you want
একদম বেঁধে বেঁধে দেবো।
বাঁধা আগের বার হয়েছিল, বাঁধা।
আপনার আগে থেকে rest, because you should be worried about his safety also.
একদম একদম আমি অবশ্যই এটা আমি
এটা মাথায় রাখুন। তবে এখানে ম্যাটারটা সলভ হয়ে গেল। আচ্ছা, আপনার কিন্তু ঠাকুর তোলার জন্য আমি একটা রেস্কিউ নেব, ঠাকুর তোলার জন্য আপনার লোডটা কমাতে হবে, নাহলে খুব অসুবিধা হবে।
মনে করুন হচ্ছে 200 250 300 লোক, ওই লোডটা কম থাকলে আমাদের রথটা করতেও আমাদের সুবিধা হয়।
না, আমি একটু আইসি সাহেবকে একটাই কথা বলি, এই যে আমাদের সিঁড়ি আছে ওপরে একটা, এখানে মাইকে অ্যানাউন্স করলে না কোনো লাভ নেই। ওরা কি করবে, সামনে দাঁড়িয়ে ওরা চলে যাবে পেছনে, আপনি দেখতে পাবেন না কিন্তু।
ব্যাগ ছাড়াই উঠে যাবে, সব উঠে যাচ্ছে না, তাহলে
না না, আমি গতবার আমি এটা রথ চলছে, এটা এগুলো হওয়ার কথা না, কিন্তু আমি তাকে ওখানে বলে ঝাড় দিয়ে ওদেরকে নামাবো এটা হবে না। আপনারা ঠিক করুন। আর আপনাদের লোকের কাজ হচ্ছে কি কোনো লোককে উঠতে দেবেন,
না, সিঁড়িতে যদি কোনো একটা কনস্টেবল দিয়ে দেয়।
না, এটা রথ কার কার, এটা তো এটা রিলিজিয়াস ব্যাপার আছে তো, এখানে পুলিশের কি কাজ আছে? পুলিশের কাজ হচ্ছে শুধু সিকিউরিটি। যে কে অ্যাক্সেস পাবে এটা আপনারা ঠিক করবেন, এটা আমাদের রথ না, এটা আপনাদের মন্দিরের রথ। এটা আপনি ঠিক করবেন কে উঠবে কে উঠবে না, আমরা কি করে ঠিক করব?
তোমরা নিজের মধ্যে একজন কাউকে ঠিক করো।
ঠিকই বলছে তোরা।
প্রোগ্রাম দেখার জন্য চারদিকে গোল হয়ে দাঁড়াচ্ছে। যেমনি কালচারাল প্রোগ্রাম শেষ হলো, রোপের মানে দড়ি টানা হবে, সেই সময় যে লোকগুলো ভেতরে ঢুকে গেছিল আমাদের রোপে, তারা আর বেরোচ্ছে না। তারাই সবাই বলছে আমরা দড়ি টানবো।
আচ্ছা, একটা কিন্তু করা যায় মাঝে মাঝে। এবার বলা হচ্ছে স্টেজের সামনে একটা আলাদা ব্যারিকেডিং করলাম, মাঝখানে ওই কালচারাল প্রোগ্রাম করলো।
হুম হুম হুম।
এটা করলে কি সুবিধা হবে? আগে কি হয়েছিল, গত বছর কি হয়েছিল, যেহেতু প্রোগ্রাম।
ম্যাম, রথের আগে বিশেষ ভিজিটে এলেন আজকে, কি কি এবারে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা প্রশাসনিক দিক থেকে কি কি দেখলেন আজকে?
আজকে সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই বৃষ্টির দিনেও আপনারা সকলেই এসেছেন প্রশাসনের সাথে, মানুষের সাথে। আমাদের সাথে সিপি স্যার রয়েছেন, তার সাথে রয়েছেন আমাদের এই মাহেশ্বর মন্দিরের ট্রাস্টি রয়েছেন, এমএলএ সাহেব আছেন, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব আছেন, এসডি সাহেব আছেন, পিডব্লিউডি থেকে রয়েছেন, ফায়ার রয়েছেন। তো প্রশাসনের পক্ষ থেকে সব ধরনেরই অ্যারেঞ্জমেন্টটা থাকবে। এখানে মেডিকেল টিমসগুলো থাকবে, যাতে কেউ যদি অসুস্থ হয়, কেউ যদি অসুবিধা মনে করে, তাতে ওদেরকে সেই ধরনের বার করা যাবে। আমাদের যেটা আছে ফায়ার যেটা আছে সেটা আমরা আমাদের বাইকের একটা সেরকম একটা আলাদা বাহিনী আছে সেটা থাকবে। ওই ধরনেরই আমাদের সিভিল ডিফেন্সের একটা বাহিনী থাকবে, তার সাথে সবাই থাকবে, তার সাথে দোকানের আর মোবাইল যাতে 2 লক্ষ করে কাজ এদের সাথে আমাদের বাকি যেটা পিডব্লিউডি যে রাস্তাগুলোতে আছে এই কাজটা হবে, তাদের সাথে থাকবে। আর আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি, আশা করি। আর সকলের আগাম এই জগন্নাথ পূজাতে সকলকে।
Thank you. হ্যাঁ স্যার, আজকে রথের আগে বিশেষ আপনারা ভিজিটে এলেন, কি বলবেন, কি কি এবারে ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, মাহেশের রথ খুবই এর ইম্পর্টেন্স আছে, ঐতিহ্য আছে। প্রতি বছরের মতো আমরা এই বছর সবাই এখানে এসেছি, যারা স্টেক হোল্ডার যাকে বলা হয় বা প্রশাসন থেকে যারা এটাকে ইন্সপেক্ট করে। যেমন আজকে ডিএম ম্যাডাম এখানে আছেন, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন, এমএলএ সাহেব আছেন এবং পুলিশ কর্তারা আছেন, ইলেকট্রিসিটি এবং পিডব্লিউডি দপ্তর থেকে এখানে লোকজন এখানে উপস্থিত আছেন। আমরা দু তিনটা জিনিস দেখছি এখানে। মানুষের যে ভিড় হয় এখানে, ওদের কোনো অসুবিধা না হয়। কী ধরনের অসুবিধা হতে পারে? ইলেকট্রিক ফায়ার হতে পারে বা ভিড় বেশি হওয়ার জন্য অসুবিধা হতে পারে। তো আপনার ক্রাউড কন্ট্রোলের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, সেই ইনফ্রাস্ট্রাকচার কী দরকার আছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে কি এরকম কোনো আগুন না ধরে যায় বা কিছু অসুবিধা না হয়, সেই প্ল্যানিংটা কী দরকার আছে, এটা সব কিছু আমরা এখানে আলোচনা করলাম। সমস্ত দপ্তরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেরকম আমরা নেক্সট রথ শুরু হওয়ার আগে এসব কিছু আমরা অ্যাকশন নেব, যেন 27 তারিখের রথের আগে আমরা প্রস্তুত থাকবো, এই রথটা ঠিক মতো চালানোর জন্য। তো এবার খুব ভালো ডিসকাশন হয়েছে এখানে, সেরকম এবার কোনো চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ হবে সেটা মনে হচ্ছে না, আমরা হ্যান্ডেল করতে পারবো।
স্যার, আগেরবার যেমন দেখা গেছিলো রথের দিন অনেক মোবাইল স্ন্যাচিংয়ের কেস সামনে এসেছিলো, সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো সিসিটিভি ব্যবস্থা বা কিছু?
আমি আপনাকে বলে দিই, গতবার যত স্ন্যাচিং হয়েছে সমস্ত মোবাইলগুলো ফিরে দেওয়া হয়েছে। মোবাইল চুরি করলে কোনো লাভ হবে না, কারণ সেগুলো ট্র্যাক হয়ে আমরা রিকভার করতে পারি। এছাড়া কিন্তু আমাদের একটা অ্যান্টি ক্রাইম টিম থাকে এখানে, সিভিল ক্লথে এবং পুলিশ ইউনিফর্মে লোকজন এখানে থাকে। যত গলিগুলো আছে এবং যত যেখানে মহিলারা বেশি ওখানে মহিলা পুলিশ দিয়ে সব কিছু, এবং প্রত্যেক জায়গাতে আমাদের সিসিটিভি কভারেজ থাকে। তো এটা সব কিছু ওয়াচফুল আইজে যে কেউ যদি কিছু করে তো সঙ্গে সঙ্গে আমরা ধরি। গতবার অনেকগুলো অ্যারেস্ট হয়েছে রথের দিন, এবারও তাই সেগুলো স্টেপ নেওয়া হবে, তাই হবে।
স্যার, কত পুলিশ মোতায়েন করা হচ্ছে?
দেখুন, পুলিশের সংখ্যা গতবার যা দেওয়া হয়েছে ওর থেকে বেশি হবে। গতবার যত ভিড় বেশি ছিল, গতবার যা চ্যালেঞ্জেসগুলো এবার আমরা ইনক্লুড করেছি, সেটাকে কীভাবে ভালোভাবে ট্যাকল করা যায়, বাড়তি ফোর্স লাগবে, বাড়তি ফোর্সের ব্যবস্থা করা হয়েছে।
Thank you sir.
Drone camera কি থাকবে?
নিশ্চয়ই ড্রোন ক্যামেরা এবারও থাকবে, গতবারও ছিল, এবার ড্রোন ক্যামেরা থাকবে এবং গোটা সিসিটিভি থাকবে এবং সেন্ট্রালাইজ আপনার অ্যানাউন্সমেন্ট থাকবে। যদি কার কোনো অসুবিধা হলে আমরা ওখানে সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করতে পারি। যদি কেউ মেলায় কেউ বাচ্চা হারিয়ে যায় বা কিছু যায়, সেটা কিয়স্ক আমরা বিভিন্ন জায়গাতে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ বসাচ্ছি, ওখানে এসে যদি রিপোর্ট করে তাহলে আমরা সঙ্গে সঙ্গে অ্যানাউন্সমেন্ট করে সে বাচ্চাকে খুঁজে বার করার ব্যবস্থা করা যায়। তো এইগুলো আছে। ট্রাফিকের বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেহেতু মাহেশ বা শ্রীরামপুর সংলগ্ন যে এলাকাগুলো আছে খুবই কনজেস্টেড আছে, একটা বিশেষ ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এখানে করা হবে।